বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের। আমি এখানে একটি বিষয় বলার চেষ্টা করছি, দীক্ষাপত্র যে কাজ আজ আমাদের মাঝে শ্রী আচার্যদেব বা অবিনদা করতে বলেছেন। আমরা বলছেন যতই সৎসঙ্গ করি, মাতৃ সম্মিলন করি, অনলাইন অফলাইনে করি, কিন্তু দীক্ষাপত্র কাজ না হলে কিছুই হবে না। তো যারাই deoghar এ যাচ্ছে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা একই কথা বলছেন, দীক্ষাপত্র সেই কাজ। এটা মানে হলো মানে যে অনেকে মানে করোনার জন্য অনেকে দীক্ষা নিয়ে কোনো কারণে যোগাযোগ হতে পারে নাই, তারা আমাদের থেকে সরে গেছে। দ্বিতীয়ত কথা, আজ মানে এই জেনারেশনটা আমরা সবাই এককেন্দ্রিক হয়ে পড়েছি, কেউ কারো খবর রাখে না, নিজে নিজেই ব্যস্ত থাকে, আমার পাশে কি হচ্ছে সেরকমই মানে কেউ খবর নিচ্ছে না, অসুখ বিসুখ বা সেই জন্যই আজ পরম পূজ্য আচার্যদেব বলছেন যে প্রত্যেক দিনে বের হয়ে বেশি দূরে যেতে না পারলেও আশেপাশে আছে ওনাদের খবর নিন, শরীর যেভাবেই হোক ওনাদেরকে সাহায্য করবেন।
বড় মা নিয়ে চলো।
সেই সব আপনি বুদ্ধি দিয়ে হোক,
সাদা জবা ফুল পরে
দয়া কর
সামর্থ্য দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, তো এতে নিজেদের শরীরও ভালো থাকবে, আর ঠাকুরেরও জয় জয় হবে, আর ওনাদেরও ভালো লাগবে।
মা এই জায়গাটাতে উঁচা।
তাই প্রথম গিয়েই ঠাকুরের কথা বলতে মানা করেছেন, আগে ওনাদের কথা সব শুনতে বলেছেন, ওনাদের গুরুদেবকেও সম্মান করতে বলেছেন, পরে আমাদের ঠাকুরের কথা বলতে বলেছেন। তো সেটাই dp work. বারবার বারবার আজ কয়েকদিন আগে পরম পূজ্য আচার্যদেব ওনার তিন পুত্রদের নিয়ে আসাম, বরাক ভ্যালি, উড়িষ্যা সব এত কষ্ট করে সৎসঙ্গ কেন্দ্র মন্দির উদ্বোধন করেছেন, বারবার এই কথাই বলে গেছেন। সেটাই আমি dp work এর উপরে একটি গান গাওয়ার চেষ্টা করছি। আরেকটি কথা কি, অনলাইনে আমি শুনেছিলাম শ্রদ্ধেয় দাদা একজন আলোচনা করছিলেন যে এক মায়ের বেস্ট ক্যান্সার হয়েছিল, উনি ডক্টর টক্টর দেখালেন, কেমোথেরাপিও নিচ্ছেন। তো বাড়ির মানুষরা বললো deoghar এ একটু দেখা করে আসতে। তো উনি deoghar এ গেলেন, আচার্যদেবের সাথে কথা বললেন। তো আচার্যদেব বললেন যে আপনি প্রত্যেক দিন dp work এ বের হবেন, এটাই। তো উনি এসে পড়লেন। তো প্রত্যেক দিনেই এক দুই ঘর করে করে সবাই মিলে যেতে থাকেন। উনি বলেন, আমি তো কথা বলতে পারি না, ওই যাদের সাথে যেতেন ওরাই বলতো। আস্তে আস্তে উনি পারদর্শী হয়ে গেলেন কথা বলার। এখন অনলাইনে অনেক জায়গায় ওনাকে দেখা যায় আলোচনা করছেন। আরও আস্তে আস্তে ওনার সেই ব্রেস্ট ক্যান্সারও কমে আসছে। তো এইটাই মানে আমাদের এখন যেটা আদেশ দিয়েছেন আচার্য পরম্পরা ঠাকুর শ্রী আচার্যদেব ভিতরেই আছেন, এখন এর নির্দেশ হলো dp work করা। তো সেটাই সবাই মাথায় নিয়ে করতে থাকেন।
ভাই ডিপির কাজে যাই, ডিপির কাজে যাই, সবাই ডিপির কাজে যাই। চলো চলো ভাই ডিপির কাজে যাই, ডিপির কাজে যাই, সবাই ডিপির কাজে যাই। অলসতার প্রাচীর ভেঙে এগিয়ে চলি সম্মুখ পানে, অলসতার প্রাচীর ভেঙে এগিয়ে চলি সম্মুখ পানে। কে আমাদের রুখবে, কে আমাদের পিছে টানবে, কে আমাদের রুখবে, কে আমাদের পিছে টানবে। রুদ্ধ ঘরে একলা কোণে বসার সময় নাই, রুদ্ধ ঘরে একলা কোণে বসার সময় নাই। চলো চলো ভাই, চলো চলো ভাই, ডিপির কাজে যাই, ডিপির কাজে যাই, সবাই ডিপির কাজে যাই। ওই যে দেখো দয়াল আমার পথ দেখিয়ে ডাকে বারে বার, ওই যে দেখো দয়াল আমার পথ দেখিয়ে ডাকে বারে বার। কেমন করে রই আর ঘরে, কেমন করে রই আর ঘরে, মন যে আমার কেমন করে, মন যে আমার কেমন করে। ওই যে দেখো দয়াল আমার ডাকে বারে বারে, রয়েছেন দেখে আমাদের তরে। সব মানুষে পৌঁছে দেব দয়ালের দরবারে। চলো চলো ভাই ডিপির কাজে যাই, ডিপির কাজে যাই, সবাই ডিপির কাজে যাই। ওই দেখো দয়াল আমার পথ দেখিয়ে ডাকে বারে বার, কেমন করে রই আর ঘরে, মন যে আমার কেমন করে, সব মানুষই পৌঁছে দেব দয়ালের ঠিকানায়। এখন বসার সময় নাই, চলো চলো রে ভাই, চলো চলো রে ভাই, চলো চলো রে ভাই, ডিপির কাজে যাই, ডিপির কাজে যাই, সবাই ডিপির কাজে যাই। চলো চলো ভাই, ডিপির কাজে যাই, ডিপির কাজে যাই, সবাই ডিপির কাজে যাই, ডিপির কাজে যাই।
গুরু সবারই মঙ্গল হোক, দয়ালের চরণে নিবেদন করি। জয় গুরু।